বেলাল লুকিয়ে লুকিয়ে দয়াল নবী মায়ার নবীকে দেখতে গেছে রে। যে মাত্র আমার নবীজি সুন্দর চেহারা মুবারক দেখছে, আর নিজেরে মানাইতে পারল না। আর একটু জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। বেলাল পাগলের মতো হইয়া নবীজির কদমে যাইয়া বলে, নবীর কদম জড়াইয়া ধরে কয়, ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধুরে আমার, কেমন নবীর উম্মত হয়েছি, যিনি দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হইয়া সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কেঁদেছে। ইয়া রাসূলুল্লাহ বলে। আরেকটু জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। ওই দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী দুনিয়ার জমিন থেকে যেদিন পর্দা করেছে, আহা, হযরতে আলী ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। وعن علي بن حسين رضي الله تعالى عنه قال, তিনি বলে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যেদিন আমার দয়াল নবী মায়ার নবী লাম্মা মারিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার অসুস্থ হয়ে গেছে, দুনিয়ার জমিন থেকে দয়াল নবী মায়ার নবী পর্দা করবে। এমন সময় আতাহু জিবরাইল, জিবরাইল আসলেন নবীজির কাছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন না, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বলে বলে নবীকে সালাম দিলেন জিবরাইল। ও জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, তুমি কেন এসেছো? হুজুর, ইন্নাল্লাহা আরসালানি ইলাইক, আপনার খেদমতে, আপনার জন্য, আপনার খেদমতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি জিবরাইলকে পাঠাইছে। জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আরেকটু জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। ওই নবীকে মহাব্বত করতে চাই কি চাই না? ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? মাঝে মাঝে বলি রে, যদি জন্মটা নবীর জামানায় হতো কত সুন্দর, কত ভালো হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম। সবাই একটু ফরিয়াদ করেন না, আল্লাহ কবুল করলেও করতে পারে। মদিনার মেহমান হিসাবে একদিন আল্লাহ কবুল করতেও পারে, এই বিশ্বাস আমাদের আছে না নাই? জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যোগে হলে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যোগে হলে আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে। আহা, বেলাল ছিল হাবশি, কালো, ঠোঁট মোটা, চেহারাটা এত সুন্দর ছিল না, চেহারাটা কালো ছিল, খাটো ছিল, কিন্তু নবীর মোহাব্বত প্রেম তার কলিজায় ভরপুর ছিল। আর জোরে সোরে কন না সুবহানাল্লাহ। আবেদ শাহ মাদানী রহমাতুল্লাহ আলাইহির কলিজা ভরা প্রেম ছিল, কথা কন ঠিক না বেঠিক? আওলাদে রাসূল নবীর বংশ সৈয়দ আবেদ শাহ হুজুর কেবলার কলিজা ভরা প্রেম ছিল। নবীকে তিনি যেই দিকে তাকাইতেন দেখতেন, সুবহানাল্লাহ কন। আগে আমরা দেখতাম একটা কুরসি সাজানো থাকতো। কেন কুরসি সাজানো থাকতো? বাতিলেরা বহুত বহুত ফতোয়া দিয়েছিল, কথা কন ঠিক না বেঠিক? হুজুর কেবলার যেই নজর তোমাদের সেই নজর নাই। যেই দিকে তাকাইতো আমার মদিনাওয়ালাকে দেখতো, কথা কন ঠিক না বেঠিক? মদিনাওয়ালার সম্মানে, মদিনাওয়ালার ইজ্জতে হুজুর একটা স্টেজ সাজিয়ে রাখতো, কুরসি সাজিয়ে রাখতো। আমার বন্ধুরা আমার, হযরতে বেলালের কলিজা ভরা নবীর প্রেম ছিল। বেলাল যখন শুনতে পাইল রে, দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী, সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিচ্ছে, কালিমার দাওয়াত দিচ্ছে। দেখি রে কেউ যায় নবীজিকে ঢিলা মারতে, পাথরের আঘাত মারতে, আর নবীজির চেহারা মোবারক দেখে কদমে পড়ে মুসলমান হয়ে যায়। আমি বেলাল একটু মদিনাওয়ালাকে দেখব, আমি তো মুসলমান হই নাই। বেলাল লুকিয়ে লুকিয়ে দয়াল নবী মায়ার নবীকে দেখতে গেছে রে। যে মাত্র আমার নবীজি সুন্দর চেহারা মুবারক দেখছে, আর নিজেরে মানাইতে পারল না। আর একটু জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। বেলাল পাগলের মতো হইয়া নবীজির কদমে যাইয়া বলে, নবীর কদম জড়াইয়া ধরে কই, ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ইমানি স্লোগান, পালতু স্লোগান নয়, ইমানি স্লোগান ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ করে কোন ঠিক না বে ঠিক? আমরা ইয়া রাসূলুল্লাহর পক্ষে না বিপক্ষে? কে কে ইয়া রাসূলুল্লাহর পক্ষে দুই হাত মদিনাওয়ালাকে দেখান। আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা সাইফুল ইসলাম হেলালী সাহেব।
আমার সাথে যারা থাকে এক একটা ভালো ভালো বক্তা, আলহামদুলিল্লাহ। এই যে ফিসি বক্তাটা দেখতে পাচ্ছেন না, নবযুগের উদীয়মান তরুণ বক্তা শাহাদাত হোসেন হেলালি, মারহাবা কন্যা। আমার ছেলে সে আমার আগে যে একটু বয়ান করছে, সাথে সাথে এক রাইখা প্রশিক্ষণ দিতেছি, দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? যত সুন্নিয়তের বক্তা বাড়বে ততই নবীর সম্মান, আউলিয়া কেরামের প্রশংসা করবে, প্রচার করবে। কথা কন ঠিক না ব্যাঠিক? যাই হোক বন্ধুরে আমার, মুহাব্বতের কান লাগায় শোনেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে যেই নজরে।